তৎকালীন তৎকালীন সিআইবি বা সেন্ট্রাল ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, যেটা এখন এনএসআই, আমার আব্বা তো সেখানে অ্যাসিস্ট্যান্ট ইন্টেলিজেন্স অফিসার হিসেবে কর্মরত ছিলেন, তার র্যাঙ্ক ছিল ইন্সপেক্টর।
জি।
ওই অফিসটা একটা পুরনো জমিদার বাড়িতে, এটার দুটো বাউন্ডারি, একটা একেবারে বাইরের বাউন্ডারি, তারপরে কিছু ঘর, রিসেপশন এবং গার্ড বা সেন্ট্রিদের ব্যারাকের মতো, এরপরে একটা উঁচু ভিটের মতো উঁচু জায়গা, সেখানে একটা গেট, সেই গেটের ভেতরে হলো অফিস।
হুম।
তো আমরা যেহেতু শেল্টার নিয়েছিলাম ওখানে, বিভিন্ন ঘরগুলোতে বিভিন্ন অফিসাররা তারা তাদের ফ্যামিলি নিয়ে খুব কনজাস্টেড অবস্থায় থাকা হয়েছিল। তেরোই এপ্রিল রাতেই এই হলো যে যারা প্রতিরোধ যুদ্ধে এই দিকে ছিল আর কি, মানে পূর্বে, মানে সেই নগরবাড়ি এই দিক থেকে, তখন তো মেইন রোড ছিল ঢাকা আরিচা, তারপরে নদী বের হয়ে নগরবাড়ি পাবনা হয়ে এই এইটাই ছিল মেইন রাস্তা।
নগরবাড়ি হয়ে যেত তো।
এই রাস্তার বিভিন্ন জায়গায় প্রতিরোধ হয়েছে, নগরবাড়ির পর থেকে পাবনায় হয়েছে, আসার পথে নাটোর, ঝলমলিয়া এরকম জায়গায়, লাস্ট হয়েছে রাজশাহীর এখানে বেলপুকুরিয়া বলে একটা রেলওয়ে ক্রসিং এবং ইউনিভার্সিটির কাছে। এবং তারা এই প্রতিরোধগুলো তো সেই মুক্তি বিদ্রোহী মুক্তিবাহিনীর প্রতিরোধগুলো তো ছিল যার যা আছে সেই bangabandhu র ডাকের মতো।
তাই না? হুম।
সেই ইভেন রাজশাহী অঞ্চলের সাঁওতাল, আপনি জানেন বোধহয়, সাঁওতালরাও তীর ধনুক নিয়ে সেখানে যুদ্ধ করেছে এই আদিবাসী এরা।
জি।
এবং যার বন্দুক আছে বন্দুক, এই যে সমস্ত পুলিশ বিদ্রোহী তাদের থ্রি not three, এর খুব ভারী অস্ত্র খুব বেশি ছিল না। হ্যাঁ, তো এই এইগুলো দিয়ে ওই পাকিস্তানি এদের ভারী ভারী অস্ত্রের সম্মুখে টিকতে পারে না এবং প্রচুর শহীদ হয়েছে, আত্মোৎসর্গ করেছে দেশের জন্য। এই তেরোই এপ্রিল রাত থেকেই মানে আমরা ওদিক থেকে শুনতে পাচ্ছি যে শেলিং হচ্ছে, ই হচ্ছে, হ্যাঁ দূরে, এবং পাকিস্তানি আর্মিরা আসছে।
মানে পাকিস্তানি আর্মিরা আসছে, আসতেছে, এটা আপনারা খবর পাচ্ছেন।
আর এইদিকে যেহেতু সিআইবি অফিসের পাশ দিয়েই মেইন রোড, মেইন রোডে ওইখানে আমরা আমাদেরই এক অফিসারের একতলা বাসার ছাদ থেকে তখন ই হচ্ছে যে ওই সব চলে যাচ্ছে ওখান থেকে, মানে জিপে এসে, হ্যাঁ, এবং তারা বল ই করছে যে মানে ওরা ই করে ফেলছে আর কি, মানে আমরা প্রতিরোধ করতে পারছি না, হ্যাঁ, আপনারাও যারা প্রতিরোধের সাথে জড়িত আপনারা বিভিন্ন জায়গায় ই হয়ে যান এরকম, হ্যাঁ, কারণ তখন কিন্তু বিভিন্ন ইসে খণ্ড খণ্ড প্রতিরোধ বিচ্ছিন্ন ছিল, হ্যাঁ, নেতৃত্ব ওভাবে সংগঠিত ছিল না, খালি যারা ওই দিকে ফাইট করছিলেন এই যে পুলিশ বা ইসের, বিশেষত এই যে ইপিআর বা এই এইরকম যারা মানে বা সামরিক বাহিনীর বাঙালি বিদ্রোহী অফিসার যারা বেরিয়ে এসেছিলেন সেই রকম, সম্ভবত ক্যাপ্টেন গিয়াস বা মেজর গিয়াস, ওই সময় বোধহয় ক্যাপ্টেন ছিলেন, আমি এক্সাক্ট জানি না, মেজর গিয়াস, উনি এই ওই অঞ্চলের তখন নেতৃত্বে ছিলেন আর কি, মিলিটারি থেকে।
খণ্ড খণ্ড, বিচ্ছিন্ন, কোনো ইয়া নেই, নেতৃত্ব ছিল না ওইভাবে। জি। আচ্ছা।
তারপরে যেটা হলো যে ঠিক চোদ্দই এপ্রিল অনেক সকালে আটটা টাটটা হবে আর কি, এই মানে জাস্ট নাস্তা খেতে বসা হয়েছে এইরকম এসে, তখনই হলো যে বাইরের যে গেটটা আছে সেই গেটে প্রচণ্ড ধাক্কা ধাক্কি, মানে বুট দিয়ে লাথি টাথি এরকম মানে শব্দ। তখন সবাই সন্ত্রস্ত হয়ে গেল, কিছু একটা ব্যাপার।
আপনার বাবা আপনাদের সাথে ছিল তখন?
হ্যাঁ, আমরা ভেতরে এইভাবে আছি। হুম, মানে ভাবা হয়েছিল যে এটা যেহেতু একটু ভেতর দিকে, একদিক দিয়ে মেইন রোড, কিন্তু এই অফিসটা একটু ভেতর দিকে আর কি।
আচ্ছা।
হ্যাঁ, তো ওই নাস্তার ওই ওই রকম সময় তখন যেটা হলো যে সবাই কি করবে, হ্যাঁ, সবাই এসে মাঝখানে অফিসটার মাঝখানে একটা পুরনো জমিদার বাড়ি, তো একটু খোলা জায়গার মতো হচ্ছে সেখানে। এর মধ্যে বোঝা গেল যে বাইরের গেটটা ভেঙে ফেলেছে, দিয়ে ভেতরের যে আবার বাউন্ডারি বললাম যে মেইন অফিসের যে এইটা, সেইখানে আবার শুরু হয়েছে। তো এর মধ্যে আমাদের ওই অফিসের যিনি চিফ ছিলেন ওনার একজন বিহারি আর্দালি ছিল। ভেতরের যে গেটটা সেইখানে এসে যখন ধাক্কা হচ্ছে, তো ওই অফিসের যিনি চিফ আর কি, অ্যাডিশনাল ডিরেক্টর, তার আর্দালি ছিল একজন বিহারি। তো সবাই তো বুঝতে পেরেছে যে এটা পাকিস্তানি আর্মি এখানে ই হয়েছে, আক্রমণ করেছে বা
হুম।
তো সবাই ডিসিশন নিল যে ওরা যদি ভেঙে ঢোকে তাহলে ওরা খুব মানে ক্ষুব্ধ থাকবে, খুব ই থাকবে, হিংস্র হয়ে যাবে, ই হয়ে যাবে, বরং তাদেরকে খুলে দিয়ে ভেতরে আনাটাই ভালো। তো ওই বিহারি যে আর্দালি তাকেই পাঠানো হলো আর কি। সে যে খোলার সাথে সাথে ওরা সব একেবারে কি বলবো মানে রাশড ইনটু the office, মানে একেবারে ঢুকে বিভিন্ন জায়গায় মানে অস্ত্র উঁচিয়ে।
হুম।
হ্যাঁ, আমরা তো তখন ছোট, মানে অতটা বুঝি না যে ব্যাপারটা কি। এমনি খুব বৃহৎ আকারে বুঝি যে বাংলার স্বাধীনতা আন্দোলন হচ্ছে, এই হচ্ছে, হ্যাঁ, সেই bangabandhu র ভাষণ যেটা ওই দিন শুনি নাই, পরে আমরা রেডিওতে শুনেছি, এই সমস্ত বিষয়ের উপর একটা ধারণা ছিল।
তারপর বয়সের তুলনায় বয়সেও তো আপনারা তখন ছোট ছিলেন।
কিন্তু ছোট, এগারো বছর, মানে ক্লাস সিক্সে পড়ি।
সিক্সে পড়ে।
হ্যাঁ, তো যেটা হয়েছে, কিন্তু এই যে আর্মি, যুদ্ধ, অস্ত্র এই সম্পর্কে এত ডিটেল এই ধারণা জন্মায়নি বা ই হয়নি।
তারপর কি হলো?
তারপরে যেটা হলো যে ওরা ঢুকেই শুরুর দিকেই একজন অফিসার ডিএসপি সাহেব ওনার রুমে ঢুকে তছনছ এসব করছে, কেউ কেউ অন্যদিকে ই করছে। হুম, তো এই ই
আপনার বাবা তখন ওইখানে?
আমার আব্বা ওখানে, আম যখন ওরা এদিকে ঢুকেছে আমার আম্মা আমার আব্বাকে ই করেছে যে তুমি পালিয়ে যাও, কারণ আমাদের রুমটা ছিল পেছন দিকে, হ্যাঁ, পেছনে একটু মাঠ। তো আব্বা খুব ইসেও ছিল, মানে আমি দেখলামও যে চলে গেল মাঠের, না মাঠ মানে উঠানটা পেছনের বাগানের মতো থাকে না, ওইটা পেরিয়ে, হ্যাঁ, প্রাচীরের কাছে।
হুম।
এদিকে আবার যেহেতু ভেতরে এইরকম তছনছ চলছে, আমি আবার এদিকে, আমরা ছোটরা তো অত বুঝিনি, আরও অফিসারদের ছেলে মেয়ে আমাদের বন্ধু ছিল, এদিকে এসছি। হ্যাঁ, তো তখন ওই যে স্ট্রং রুম বা যেটা আমি বললাম যেখানে সব অস্ত্র টস্ত্র রাখা হয়েছিল, সেইটার আবার চার্জ যে আব্বা ছিল, একটা কম্বিনেশন লক আমার আব্বার ছিল, আমার চাচা এয়ারফোর্সে ছিল, উনি প্রেজেন্ট করেছিল, ওইটা আবার আব্বা ওইখানে লাগিয়ে রেখেছিল।
হুম।
তো তখন ওরা এসে এইটা দেখে তাদের খুব সন্দেহ হয় যে এরকম একটা স্ট্রং রুম বা ওইরকম মোটা মোটা লোহার শিকের ই করা। হ্যাঁ, তখন বলে যে এটা কি, হ্যাঁ এটা খোলো। তখন অন্য দু একজন অফিসার যে ছিলেন তারা বললো এটা তো আজিজুর রহমান সাহেব জানেন। হ্যাঁ, আমাকে বলল, ও আমাদের আবার আর্দালি, সব অফিসারদের আবার আর্দালি থাকে। হ্যাঁ, তো ওকে বলল যে তোমার এই স্যারকে ডেকে ডেকে নিয়ে আসো।
হুম।
হ্যাঁ, তো ও যাচ্ছে, তো আমি আবার ওই সেই কসিমুদ্দিনের পেছন পেছন যাচ্ছি যে চাচা আব্বা তো নাই, আব্বা তো চলে গেছে এই দিয়ে।
ওনার নাম ছিল কসিমউদ্দিন।
কসিমুদ্দিন মানে আমাদের আর্দালি যে ছিল আর কি।
জি।
তো তারপরে আমাদের রুমের ওখানে যেয়ে দেখি যে আব্বা আবার ফিরে এসছেন আর কি। এসে আমার বড় বোন তখন মেডিকেল থার্ড ইয়ারে পড়ে, তার কাছ থেকে পানি খাচ্ছেন। আমি পরে বুঝতে পারি মানে অ্যানালাইসিস করে যে আসলে উনি পালিয়ে যাননি, মানে ফ্যামিলির রেখে এরকম একটা সমাপ্ত মেয়ে আছে, যেখানে ওয়াইফ আছে, তার বাচ্চা আছে দুটো, এই এইটা রেখে উনি যেতে পারেননি, মানে ভাই কোনো ওই পানি খাওয়ার বাহানায় আসলে ফিরে এসছেন।
যাননি। আপনার বড় বড় বোনের নাম? বড় বোনের কথা বলছিলেন যে ওনার নাম কি?
আমার বড় বোনের নাম হলো লাইলা পারভিন বানু, ডাক্তার।
উনি উনি তখন হচ্ছে থার্ড ইয়ারে।
উনি তখন মেডিকেল, রাজশাহী মেডিকেলের থার্ড ইয়ারের ছাত্রী আর কি।
আচ্ছা, তারপরে পানি খাচ্ছিলেন, তারপর?
পানি খাচ্ছিলেন, তো আমি তো নিজেই হয়ে গেলাম যে আমি তো বললাম যে আব্বা নাই। হ্যাঁ, তো যাই হোক কসিমুদ্দিন বলল স্যার আপনাকে ওইদিকে ডাকে। তো এখন ওই অবস্থায় ডাকলে তো আসতেই হবে, যেহেতু সবাই আছে, তখন তো আর বলতে পারবে না না আমি যাব না আমি।
হুম হুম হুম।
হ্যাঁ, তো উনি আসলেন, এসে তারপর ওই যে ইটা খুলে দিলেন, এগুলো সব আমার চোখের সামনের ঘটনা আর কি, সব খুলে দিলেন, সবাই সেই ই করে ভেতরে ঢুকে পড়লো। তখন ওই ভেতরের সব র্যাকে আর কি ওই অস্ত্রগুলো রাখা ছিল, যেখানে ওই থ্রি not three গার্ডরা, হ্যাঁ তাদের সেন্ট্রিদের, হ্যাঁ ওই ইভেন আব্বাদের যে সমস্ত পার্সোনাল বা অফিসিয়াল রিভলভার, আব্বার পার্সোনাল দুটো ই ছিল, একটা দোনালা বন্দুক ছিল, একটা টুটুবোর রাইফেল ছিল, এই সমস্ত যাদের পার্সোনাল এবং অফিসিয়াল সমস্ত অস্ত্র ওখানে রাখা ছিল আর কি, এই এই সমস্ত।
সরকারি অস্ত্র আর কি। আচ্ছা।
তো এইটা দেখে আমি বুঝলাম যে ওরা খুব মানে প্রচণ্ড ই হয়ে গেল আর কি, মানে থমথমে ভাব হয়ে গেল। হ্যাঁ, তখন ওইগুলো ই করে ওই যে বিহারি যে ই অত উর্দু বলতে বলতে ওদের সাথে আসছিল, মানে তাদেরকে সমস্ত এক্সপ্লেইন করতে করতে, হ্যাঁ তখন ওগুলো ওরা ই করলো যে এইগুলো ই করো, মানে বাঁধো, মানে ওরা কিভাবে যেন বাঁধলো, ওর গাড়িই তুলে দিল, যেগুলো নিয়ে আরেকজন ওদের ওদেরই লোক ইয়ে হলো, ওই যে বাইরে ওদের জিপ রাখা ছিল আর কি, ওই মাঠে না, একেবারে মেইন রোডে বাইরে, সেখানে রেখে আসতে বলা হলো।
হুম হুম হুম।
আর ওরা যখন ঢুকেছিল, শুধু আমি একটা ই বলতে, তখন ওই যে ডিএসপি সাহেবের রুমে লুটপাট করেছে ওরা, হ্যাঁ ওখানে তাদের স্বর্ণালঙ্কার ছিল, টাকা পয়সা ছিল, এগুলো সব, এগুলো পরে জেনেছি। আর উনি খুব ই মানুষ ছিলেন, উনিও ওই আব্বার মতোই মানে আওয়ামী পন্থী ছিলেন। ওনার মেয়ে তখন, হ্যাঁ, সবাই বলতো লাইজু ম্যাডাম, উনি আওয়ামী লীগের ওই সময়ের প্রাদেশিক ইসে এমএনএ বা এমএলএ কিছু একটা এরকম পদ ছিল আর কি, খুব ই নেত্রী ছিলেন আর কি আওয়ামী লীগের।
ডিএসপি সাহেব। আচ্ছা,
হ্যাঁ, তো এইসব কারণে বলে যে বোধহয় তারা আগের থেকে এইসব ইনফরমেশন নিয়েই এসছে, এখানে হানা দেওয়া এটা বলে।
মানে সেই কারণে এখানে হানা দেওয়া, মানে ধারণা করা হয়।
হ্যাঁ, মানে আমি এখনো ক্লিয়ার না যে এটা কি একেবারে এইভাবে থাকে না যে আসছে যেখানে যা পাচ্ছে এই করছে সেই রকম ভাবে আসা, নাকি প্রি প্ল্যান বা এরকম ইনফরমেশনের ভিত্তিতে, হয়তো সেইটাই সঠিক ইনফরমেশন ছাড়া এত এই ভিতরে ঢোকার কথা না আর কি ওদের।
জি। তারপর কি হলো?
তারপরে যেটা হলো যে ওনাকে ওই যে যখন ঢুকেছিল ওই ডিএসপি সাহেব উনি ই করছিলেন, আর্গু করছিলেন যে এটা তো ইসেরই অফিস, হ্যাঁ, সরকারি অফিস এরকম। তো ওরা বুঝলাম যে ওরাও পাল্টা ই করছে যে তোমরাই তো, হ্যাঁ তোমরাই তো গাদ্দার বা ই করেছো আমাদের সাথে, এরকম হয়ে যাই হোক ওনাকে প্রচণ্ড টর্চার, সেই ইসের রাইফেলের বাট দিয়ে বুটের লাথি দিয়ে দিয়ে মানে একেবারে রক্তাক্ত করে ওনাকে ওই সিঁড়ির নিচে ই করে দিল, মানে লাথাতে লাথাতে সিঁড়ির নিচে।
হুম।
আর এই তারপরে ওরা এই যে আসলো স্ট্রং রুমে, এই অস্ত্রগুলো পাঠানোর পরে যে কয়জন অফিসার বা ই ছিল পুরুষ ই, তাদেরকে বলল তোমরা ই করো, লাইন করো এখানে। হ্যাঁ, লাইন করে আমরা কিন্তু ওখানে সব এই যারা,
লাইনটা কি ওই যে বাড়ির মধ্যে যে স্পেস ছিল ওই স্পেসে?
হ্যাঁ ওই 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 জায়গায় আর কি স্ট্রং রুমের সামনে অনেক লম্বা বা চওড়া বারান্দা, তো ওই জায়গায় আবার নিচে আবার ওঠার, নিচে করে নাই, ওই বারান্দার উপরেই করেছে যে। এবং আমরা ছোটরা আরো অনেক বিভিন্ন অফিসারের, আমরা যারা সমবয়সী আমরা তো বুঝছিলাম না, কিন্তু একটা হয় না যে জটলা বা বা কিছু একটা ঘটনা ঘটছে, আমরা তো এই লাইন করে তখন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা আতঙ্ক তৈরি হচ্ছে।
সাতজনকে নিয়ে গেছিল যেটা জানি, মানে তার মধ্যে এমনি কর্মচারীও ছিল, স্টাফও ছিল দুইজন, একজন বাবুর্চি ছিল, অফিসার ছিল হলো তিনজন,
অফিসার কয়জন ছিল? তিনজন। আপনার বাবা সহ তিনজন।
আমার আব্বা, আমার আব্বার কলিগ আর একজন, আর ওই যে এডি অফিসের যে চিফ আর কি, অ্যাডিশনাল ডিরেক্টর, এই তিনজন ছিলেন অফিসার।
হুম।
আর একজন ছিলেন ওই এডিরই শ্যালক হয় আর কি সম্পর্কে, সে পশ্চিম পাকিস্তানে থাকতো, সে আবার এসছে, কারণ ওই এডির আবার এই ওয়াইফের দিকটা পাকিস্তানি আর কি, পাকিস্তানের ইয়ে।
আচ্ছা। আচ্ছা।
তো তারপরে হলো যে ওই লাইন করে নিয়ে যাচ্ছে, আমিও যাচ্ছিলাম ওই সাথে সাথে। হ্যাঁ, তো বেশ কিছু দূর যাওয়ার পরে ওই আমাকে একজন খেয়াল করেছে, থাপ্পড় মেরে কি করেছে যে হট যাও আর কি, মানে এরকম। দিয়ে দেখলাম যে নিয়ে যাচ্ছে, ওই দরজা পার হয়ে গেল। আমরা চুপ চুপ করে কিছু দূর গেলাম, কিন্তু একেবারে ওই দরজা দিয়ে নিয়ে ওখানে বসিয়ে গুলি করছে ওই ওইটা দেখিনি, কিন্তু যেই মানে ঠিক কাছাকাছি যেতেই হঠাৎ শুনলাম বিকট আওয়াজ। পরে জানলাম যে ওটা সাবমেশিন গান, মানে ওই ওই রকম এই করে, মানে ওখানে নাকি যে যাওয়ার পথে সাতজনের থেকে দুইজন আবার পুরনো জমিদার বাড়ি তো প্যাসেজের মতো আর কি, ওই পালিয়ে গেছিল থেকে।
আচ্ছা।
আলটিমেটলি পাঁচজন ছিল, পাঁচজনকে মাঠে বসিয়ে তারা ই করছিল যে কালমা পড়ো এরকম ই করে ওরা ওই রাস্তার দিকে চলে যাচ্ছিল যেখানে তাদের গাড়ি টাড়ি রাখা। যাওয়ার পথেই ওরা আসলে ওদের ই লোড করেছে, হুম, সাবমেশিন গান লোড করে হঠাৎ ঘুরে ফায়ার করে, মানে ব্রাশ ফায়ার করে ওরা আর আসেনি, মানে মারা গেল কি গেল না এরকম।
এটা কি অফিসের বাইরের কোনো মাঠে?
এই জাস্ট মেইন গেটের সামনেই হলো একটা বড় মাঠের মতো আর কি, চত্বর আর কি, সবুজ ঘাসের চত্বর আর কি।
পাশে?
আগের জমিদার বাড়ি তো, বাইরে অনেক জায়গা থাকতো এখানে।
জি। তাহলে পাঁচজনকেই গুলি করে মারে।
তো পাঁচজনকে গুলি করে, কিন্তু মারা যায়, ইমিডিয়েট মারা যায় আমার আব্বা এবং ওই অফিসের যে চিফ উনি। আব্বার যে কলিগ একই র্যাঙ্কের, উনি ঘাড়ের উপরেই এক ইঞ্চি এই মতো বুলেট এই করে চলে যায়, উনিও মরার মতো পড়েছিলেন। আর ওই যে এডি সাহেব চিফ, ওনার যে শ্যালক ছিল, তার গুলি লেগেছিল পায়ের এরকম জায়গায়। উনি আবার আব্বার মতো খুব লম্বা চড়া, আমার আব্বা খুব লম্বা চড়া ছিল, ছয় ফুট এক ইঞ্চি এরকম।
আপনার বাবার গুলি কোথায় লেগেছে?
সেইটাই আমি বলি, মানে আমার আব্বার গুলি লেগেছিল হলো মাথায় একটা, এইটা কি করে জানলাম সেটা বলছি। মাথায় লেগেছিল, বুকে লেগেছিল, আর পেটের কোনো এক জায়গায়। কারণ হচ্ছে ওরা গুলি করে চলে যাওয়ার পরে এই যে যারা ওন্ডেড হয়েছে আর কি, তিনজন, বিশেষ করে ওই যে আমার আব্বার ই আজিজুল, ওনার নাম আজিজুল হক, উনি সাথে সাথে যেহেতু ঘাড়ে খালি হয়েছে, ঘাড় চেপে ধরে উনি, ওরা চলে যাওয়ার পরেই, মানে যখন বুঝতে পেরেছে ওরা চলে গেছে, হ্যাঁ, উনি তাড়াতাড়ি উঠে চলে এসছেন আর কি।
ওনার নাম আজিজুল হক।
আর আজিজুল হক। আর একজন যিনি ওই যে ইর শ্যালক আর কি, উনি যে পায়ে ই হয়েছে, সে ছেঁচড়ে ছেঁচড়ে উঠে এসছে। এর মধ্যে আমাদের আরদালি কসিমুদ্দিন চাচা, যেহেতু তার স্যার ই হয়েছে, সে দৌড়ায় গেছে আর কি, কাছে কাছে গেছে আর কি।
কাছে গেছে।
হ্যাঁ, যেয়ে দেখে যে না, কোনো ই নেই তার। তো ওই আব্বার একটা কালো ফ্রেমের চশমা, আমি ছবিটা দেখতে পাবেন, ওই চশমাটা ছিটকে পড়ে আছে, চশমাটায় রক্ত ফিনকি দিয়ে, এখনো ওই চশমাটায় রক্ত আছে, আমি ছবি আপনাকে দিব ওইটা।
হুম।
তো
লাশ তাহলে।
ওই লাশ দুটো দুটো লাশ পড়ে থাকলো।